আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশ এবং গণতন্ত্রের পুনর্জন্ম বলে মন্তব্য করেছেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। তিনি বলেন, শেখ হাসিনার আগমনের পর হতাশাগ্রস্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা সুসংগঠিত হতে শুরু করে। বিপন্ন যে জাতি দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের সব অর্জন হারাতে বসেছিল, তাদের মনে আবারও হারানো মুক্তিযুদ্ধের মূল্যবোধ ফিরে পাওয়ার আশা জাগিয়ে রাখে। শুক্রবার বিকেলে জেলা আওয়ামী লীগ আয়োজিত স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহরের লালদিঘির পাড় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে অনুষ্ঠিত সভায় কক্সবাজার জেলা আওয়ামী লীগ নেতা রেজাউল করিম, মাহবুবুল হক মুকুল, ইঞ্জিনিয়ার বদিউল আলম, তাপস রক্ষিত, রঞ্জিত দাস, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উজ্জ্বল কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে একটি বিশাল স্বাগত মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আসতে বিভিন্নভাবে বাধা দেওয়া হয়েছিল। তিনি দেশের জনগণের উন্নয়নের জন্য কারো রক্তচক্ষু তোয়াক্কা না করে জন্মভূমিতে ফিরে এসেছিলেন। দু হাজার চব্বিশ সালের মহেশখালীতে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক এর কথা বলেন। গতকাল বিকেলে উত্তর নলবিলা উচ্চ বিদ্যালয়ের মাঠে এ সংবর্ধনার আয়োজন করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে উপজেলার ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠানের বিরাশি জন শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। ফটিকছড়ির ভোজপুর থানার ওসি হেলাল উদ্দিন ফারুকীর সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক মহিবুল্লাহ সিদ্দিক। এ সময় বদরখালী ডিগ্রি কলেজের অধ্যক্ষ মুজিবুর রহমান, বর্মা ডিগ্রি কলেজের অধ্যক্ষ জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রধান বিচারপতি মোহাম্মদ ওবায়দুল হাসান গতকাল বিকেলে টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের শিলখালী মৌজায় বাংলাদেশ সুপ্রিম কোর্ট রিসার্চ ইনস্টিটিউটের নির্ধারিত স্থান পরিদর্শন করে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এ সময় বাংলাদেশ সুপ্রিম কোর্ট রিসার্চ ইনস্টিটিউটের বাস্তবায়ন কমিটির সদস্য, আপিল বিভাগের বিচারপতিগণ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। প্রধান বিচারপতি স্বল্প সময়ে প্রধানমন্ত্রী ভূমি বরাদ্দ প্রদান করায় তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। কক্সবাজার সদর উপজেলার খুরুশকুল আশ্রয়ণ প্রকল্প এলাকায় একটি মাছের ঘেরের পাশ থেকে দুই জেলের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল দুপুরে খুরুশকুল ইউনিয়নের মনুপাড়া থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহতদের শরীরে বৈদ্যুতিক শক সার্কিটের পোড়া ক্ষত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার সদর থানার ওসি মোহাম্মদ রাকিবুজ্জামান বলেন, খুরুশকুল ইউনিয়নের মনুপাড়ায় শামসুল হুদা নামে এক ব্যক্তির মৎস্য ঘেরের পাশে দুই ব্যক্তির মরদেহ পড়ে থাকতে দেখে থানায় খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে ঘেরের বাঁধের উপর উপুড় অবস্থায় দুজনের মরদেহ দেখতে পায়। নিহতরা হলেন কক্সবাজার সদর উপজেলার খুরুশকুল ইউনিয়নের মনুপাড়ার বাসিন্দা জামাল হোসেনের ছেলে আব্দুল খালেক, একই এলাকার আবু তাহেরের ছেলে ইয়াসিন আরাফাত।
খুরুশকুল ইউপি চেয়ারম্যান শাহজাহান সিদ্দিকী বলেন, কী কারণে তাদের মৃত্যু হয়েছে নিশ্চিত হওয়া না গেলেও নিহতদের শরীরে বৈদ্যুতিক শকের চিহ্ন রয়েছে। অনুমতি ছাড়া ক্যাম্পের বাইরে গিয়ে সেমিনার করায় বত্রিশ রোহিঙ্গাকে আটক করা হয়েছে। গতকাল দুপুরে উখিয়ার রাজাপালং ইউনিয়নের আদালত পাড়া সংলগ্ন একটি ভবনে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পুলিশ জানিয়েছে, গতকাল শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার বা প্রশাসনের অনুমতি ছাড়াই উখিয়ায় বহুতল ভবনে সেমিনার করে রোহিঙ্গারা। এ বিষয়ে উখিয়া থানার ওসি মোহাম্মদ শামীম হোসেন বলেন, ওই ভবনে গ্লোবাল ট্রেনিং সেন্টার নামে একটি প্রতিষ্ঠানে একত্রিত হয় রোহিঙ্গারা। ভবনের একটি কক্ষে সকাল থেকে ভিডিও কনফারেন্সে ট্রেনিং ও সেমিনার শুরু করে। ওসি বলেন, রোহিঙ্গাদের উখিয়া থানায় এনে জিজ্ঞাসাবাদের পাশাপাশি বৈঠকের কারণ এবং কর্মকাণ্ড নিয়ে তদন্ত করা হচ্ছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে, চলবে দুপুর একটা তেত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর একটা তেত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।